সত্যি বলতে দেখেন একদম দেখার মতো কিছু জায়গা, এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে যা বলার মতো। এখানে হাজার হাজার কিন্তু মানুষ আসছে, হাজার হাজার। সত্যি কথা বলতে অসাধারণ অসাধারণ কিছু এগুলা, সত্যি অনেক ভালো লাগতেছে। কারণ মাঝে মাঝে ঘুরলে নিজের কাছে একটা এনার্জি ফিল ফিল করা যায়, ঠিক আছে। তারপরে সবাই কেমন আছেন একটু বলবেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি অনেক ভালো আছি। হাজার হাজার মানুষ দেখেন দেখা যাইতেছে। এদিন ইরাকি একটা বাচ্চা, আমরাও ঘুরতে আসছি এখানে সবাই, ঠিক আছে, আমার মালিক সহ এখানে সবাই ঘুরতে আসছি। সত্যি কথা ভালো লাগতেছে, অসাধারণ মুহূর্ত, কারণ এরকম ফিল কখনো করি না এত বছরের মধ্যে আইসা, ঠিক আছে। সবার কি অবস্থা, দিনকাল কেমন কাটতেছে একটু জানাবেন। সবাই সবার মতো ব্যস্ত আছে, সবাই সবার মতো ব্যস্ত আছে। দেখুন এই যে দেখতে যান আমার মোদির বসে আছে একদম।